অস্ট্রেলিয়ায় ষোলো বছরের কম বয়সী শিশুদের জন্য নিষিদ্ধ করা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম। সম্প্রতি দেশটির সিনেটে একটি বিল পাশ করা হয়, এরপরে প্রতিনিধি পরিষদেও এই বিলটি পাশ করা হয়। যদিও বিরোধীরা বলছে এই আইন কিভাবে কার্যকর করা হবে আর এই আইনটি কতটা প্রভাব ফেলবে তা নিয়ে এখনও অনিশ্চিত দেশটির সরকার। যদিও অস্ট্রেলিয়ার সরকার এক মাস আগে থেকে ষোলো বছরের কম বয়সী শিশুদের অভিভাবকদের উপর একটি জরিপ চালায় এবং সে জরিপে দেখা যায় বেশিরভাগ অভিভাবকই এই আইনে সম্মতি জানিয়েছে। এই আইনে অন্তর্ভুক্ত থাকতে পারে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম। তবে কোন কোন সামাজিক যোগাযোগ মাধ্যমের উপর এই নিষেধাজ্ঞা বহাল থাকবে তা এখনও নিশ্চিত করেনি দেশটির সরকার। এই নিষেধাজ্ঞার বাইরে থাকবে কিছু গেমিং প্ল্যাটফর্ম এবং মেসেজিং অ্যাপ। যেসব সামাজিক মাধ্যম ব্যবহার করতে কোনো ধরনের অ্যাকাউন্টের প্রয়োজন হয় না, সেসবও এই নিষেধাজ্ঞার বাইরে থাকবে, যেমন ইউটিউব। দেশটির প্রধানমন্ত্রী অ্যান্থনি অ্যালবানিজ বলেছেন, তরুণ প্রজন্মকে ইন্টারনেটের আসক্তি থেকে বাইরে রাখতে এবং নিজের কৈশোর বয়সকে উপভোগ করার জন্যই এই আইন কার্যকর করা হয়েছে। শিশুদের সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের উপর নিষেধাজ্ঞার প্রচেষ্টা এবারই প্রথম নয়, এর আগেও বেশ কয়েকবার এই প্রচেষ্টা করা হয়েছে। কিন্তু একদম সর্বনিম্ন ষোলো বছর বয়স করাটা এবারই প্রথম এবং সর্বোচ্চ। প্রতিনিধি পরিষদে এই বিলটি পাশ করার পরে দেশটির প্রধানমন্ত্রী আরও বলেন, শিশু কিশোররা তাদের শৈশবকালকে উপভোগ করুক এবং তার মা বাবা জানুক আমরা শিশুদের পাশে আছি। এ নিয়ে দেশটির সরকার বলেছে, আপাতত বয়স যাচাই করার ওয়েবসাইটগুলোর উপরে ভরসা করা হবে। এরপর আগামী মাস থেকে বিভিন্ন পদ্ধতি ব্যবহার করা হবে যাতে শিশুরা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার না করতে পারে। এছাড়াও বয়স নির্ধারণের জন্য পরিচয়পত্র এবং বায়োমেট্রিক পদ্ধতির পরীক্ষার ব্যবস্থাও থাকতে পারে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। তবে ডিজিটাল বিশেষজ্ঞরা বলছেন, এই আইন কিভাবে কার্যকর করা হবে সে বিষয়ে আসলেই অনিশ্চিত। ভিপিএন দিয়ে ইন্টারনেট ব্যবহার করলে কোন দেশ থেকে তা ব্যবহার করা হচ্ছে তা একদমই যাচাই করা যায় না এবং কি কি ব্যবহার করা হচ্ছে তাও বোঝা যায় না। তাই এই আইন কার্যকর করতে অনেকটা বেগ পেতে হবে অস্ট্রেলিয়ার সরকারকে। তবে যাই হোক, এই আইন ভঙ্গকারী শিশুদের জন্য কোনো জরিমানা কিংবা শাস্তির বিধান রাখেনি দেশটির সরকার। তাই সমালোচকরা এর প্রশংসাও করেছেন। তবে অনেক বিশেষজ্ঞ বলেছেন, এই আইন কার্যকর মানে অনেক কঠিন পদক্ষেপ নিয়ে ফেলেছে দেশটির সরকার। এর মাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যমে হওয়া অপরাধগুলো সরকার কমাতে পারবে না বলেও তারা বলেছেন। এছাড়াও তারা সতর্ক করেছেন, এই ধরনের নিষেধাজ্ঞা না দিয়ে কম গতির ইন্টারনেট এবং নিয়ন্ত্রিত ইন্টারনেটের দিকে ঠেলে দিলে হয়তো সমাধানের পথ খুঁজে পাওয়া যেত। একেবারে নিষেধাজ্ঞা দিয়ে শিশুদের মনে আক্রোশ দেখা দিতে পারে, যে কারণে শিশুরা বড় ধরনের কোনো অপরাধের সঙ্গে লিপ্ত হয়ে যেতে পারে।
এদিকে এই আইন কার্যকরের পর ফেসবুকের কোম্পানি মেটা বলেছে, এই আইনটি একেবারেই অযৌক্তিক, বিলটি কার্যকর হবে না এবং শিশুদের ওপর এই ধরনের নিয়ন্ত্রণ করা যাবে না। অন্যদিকে টিকটক বলেছে এই আইন একদমই ভিত্তিহীন, কারণ তারা কোনো ধরনের সংজ্ঞা দেয়নি, যে কারণে কোন কোন সামাজিক যোগাযোগ মাধ্যম এর আওতায় পড়বে, কোন কোন সামাজিক যোগাযোগ মাধ্যম এর আওতায় পড়বে না তা বোঝা একেবারেই অনিশ্চিত। এদিকে ইলন মাস্কের এক্স এই আইনের বৈধতা নিয়েও প্রশ্ন তুলেছেন। দেশটির তরুণরা বলছে, সামাজিক যোগাযোগ মাধ্যম কিভাবে তাদের বাস্তব জীবনের উপর প্রভাব ফেলে তা দেশটির সরকার এখনও বোঝেনি, তাই তারা সামাজিক যোগাযোগ মাধ্যম শিশুদের উপর নিষেধাজ্ঞা নিয়ে পড়ে আছে। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী এই আইনটি নিয়ে বিতর্ক হবে বলে আগেই বলেছেন, তবে তিনি এই আইন কার্যকরের পক্ষে কঠোর এবং দৃঢ়ভাবে কাজ করবেন বলেও জানিয়েছেন। পনেরো বছরের কম বয়সী শিশুদের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার নিষিদ্ধ করেছিল ইউরোপের দেশ ফ্রান্স। তবে ভিপিএন ব্যবহার করে এই আইন এড়াতে পেরেছিল ওই দেশের শিশুরা। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো আলোচনায়। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এনডি জার্নালের সঙ্গেই থাকবেন।